চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে পশ্চিমে ঝঞ্ঝট আবারও দেখা দিয়েছে, বিশেষ করে বঙ্গোপসাগরের উপর থেকে আবারও কিন্তু এক ঝাপটা হাওয়া তৈরি হয়েছে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে এপ্রিল মাসের বাইশ তারিখ, অর্থাৎ সাতাশ তারিখের মধ্যেই কিন্তু এই ঝাপটা হাওয়া প্রবেশ করতে পারে বাংলার দিকে। যে আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন সরাসরি এখানে ছাপ্পান্ন কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে এবং দিক রয়েছে সরাসরি কিন্তু বঙ্গোপসাগর থেকে ল্যান্ড করতে পারে এই হাওয়ার যে গতিবেগ, সেটি কিন্তু ভুবনেশ্বর হয়ে সরাসরি কিন্তু বাংলাদেশ অর্থাৎ পশ্চিমবাংলার একেবারে মাঝে থেকে প্রবেশ করতে পারে। যে জায়গায় আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল এবং এই সমস্ত ঘূর্ণিঝড়ের যে ক্ষয়ক্ষতি আমরা দেখেছিলাম, ঠিক সেখানেই আমরা দেখতে পাচ্ছি একষট্টি কিলোমিটার হাওয়ার গতিবেগ বেগে আসতে পড়তে পারে, অর্থাৎ কোনো কোনো জায়গাতে আবার বাষট্টি কিলোমিটার। তো ধারণা করা যায় একটি যে এখানে সত্তর থেকে আশি কিলোমিটারও কিন্তু এই হাওয়ার গতিবেগ সর্বদা বাড়তে পারে এই মাসের শেষ পর্যন্ত। অর্থাৎ আজকে যেহেতু বাইশ তারিখ এবং অবশ্যই সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যেই এই ঝাপটা হাওয়া অবশ্যই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এদিকে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকেও কিছুটা হাওয়ার সম্ভাবনা রয়েছে। এই হাওয়ার গতিপথ আমরা যেটি দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোন কোন জায়গা থেকে একটু আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখিয়ে দেব। ঠিক আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর ও হলদিয়া এবং এছাড়া আমরা দেখছি দীঘা, কন্টাই, মন্দারমণি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা সহ একাধিক জায়গাতে কিন্তু এই ঝাপটা হাওয়া প্রবেশ করতে পারে। এবং এই হাওয়া যখনই প্রবেশ করতে চলেছে ঠিক তখনই কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় ষাট থেকে সত্তর ও আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এরই প্রভাব কিন্তু কিছুটা হলেও সুন্দরবন এলাকাতে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, কুমিরমারি, গোসবা, জয়নগর, মজিলপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলো থেকে এরই প্রভাব পড়বে। একই সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশের দিকে নজর রাখলেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং এদিকে ফরিদগঞ্জ এবং এদিকে দেখতে পাচ্ছি চিটেগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু অঞ্চল জুড়ে এই হাওয়ার গতিবেগ পড়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরে ঝঞ্ঝটে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক দিয়েও একটি হাওয়া প্রবেশ করতে পারে, যে হাওয়া কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তেষট্টি কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এরই ফলে অনেকটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা, বাংলাদেশ একই সঙ্গে কিন্তু এই ঝাপটা হাওয়ার সম্মুখীন পড়তে পারে।
তো আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব, সরাসরি আমাদের সঙ্গে থাকুন। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবাংলার একাধিক জায়গাতে আজ কিন্তু বৃষ্টির কোনো খবর নেই, যেখানে একেবারেই ঝলমলে সূর্যের তাপ রয়েছে, সাথেই প্রচণ্ড তাপমাত্রা। এদিকে আমরা যদি নজর রাখি বাংলাদেশের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ এই মুহূর্তে সিলেট বিভাগে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। সাথেই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ যে বৃষ্টির পরিমাণ প্রায় উনত্রিশ পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি রয়েছে। আর একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে হালকা হালকা বৃষ্টি কিন্তু রয়েছে, আর ভারী বৃষ্টি রয়েছে বিশেষ করে সিলেট বিভাগে। মাদলা জেলাতে হালকা মেঘলা আকাশ রয়েছে এবং হালকা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর সহ একাধিক জেলাতে কিন্তু আজ আকাশ পরিষ্কার থাকছে, সাথেই কিন্তু তাপমাত্রা প্রচুর বৃদ্ধি পাচ্ছে। যেখানে আজ সকালের দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজশাহী, মুর্শিদাবাদ ও মাদরা জেলা, মেদিনীপুর সহ একাধিক জায়গা থেকে এই সকালের দিকে তাপমাত্রা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। একটু বেলার দিকে এগিয়ে গেলে আজকে যে ঝলসানো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে সর্বদা তাপমাত্রা। এই চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যে তাপমাত্রা রয়েছে একেবারেই ঝলসানো তাপমাত্রা বলতে পারেন, বিশেষ করে ভুবনেশ্বর ও অন্ধ্রপ্রদেশের দিকে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাগপুরের দিকে আজ প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। সাথেই এরই ফলে কিন্তু প্রচণ্ড হারে তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর কলকাতাতে আজ তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে বলে জানানো যায় সর্বদা। বিশেষ করে বাংলাদেশের দিকে দেখলে খুলনা, বরিশাল, কুমিল্লা ও এ সমস্ত জেলাতে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। সাগর উপকূল জায়গাগুলো থেকে কিন্তু তাপমাত্রা একটু নিয়ন্ত্রণ রয়েছে, যেখানে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। যেহেতু মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, বরিশাল ও খুলনা, ঢাকা এ সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা তাপমাত্রার পরিবর্তন রয়েছে, যেখানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি রয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে আজ প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে। আর যদি আমরা একটু সন্ধ্যাকালীন এগিয়ে যাই তাহলে কোনো বৃষ্টির চান্স রয়েছে কিনা একটু জানিয়ে দেবো আপনাদেরকে। সরাসরি একটু বেলার দিকে হলে কিন্তু এক ঝলক বৃষ্টি এগিয়ে চলে আসছে দুই বাংলার মাঝে, রাজশাহীর কাছাকাছি অর্থাৎ মেহেরপুরের কাছাকাছি। কিন্তু কলকাতা সহ সুন্দরবন এলাকাতে আজ কোনো বৃষ্টির চান্স নেই, তবে আকাশে কিন্তু ঝলমলে সূর্যের তাপ রয়েছে এবং মেঘলা আকাশ কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব সরাসরি।
এই মুহূর্তে একটু কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সুন্দরবন এলাকাতে এবং সাথেই কিন্তু খড়গপুর ও বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি সহ একাধিক জেলাতেই হালকা আংশিক মেঘলা রয়েছে একটু বেলার দিকে, বেলা দুটো অর্থাৎ তিনটে সন্ধ্যার দিকে। আগামীকাল বৃহস্পতিবার তেইশেই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ বাংলাদেশে রয়েছে, আর এরই ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও বাংলাদেশে বেশ কিছু জেলাতে রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু আকাশ আগামীকাল মেঘলা রয়েছে, সাদা মেঘ রয়েছে, কালো মেঘ রয়েছে, সাথেই কিন্তু বৃষ্টির চান্সও রয়েছে। আর ঝাপটা হওয়ার আপডেট তো প্রথমে আপনাদেরকে জানালাম, যেখানে কিন্তু খুবই ভয়ানক একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যে ঘূর্ণিঝড়ের আপডেট কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং মুহূর্তে মুহূর্তে আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। অবশ্যই সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে হাওয়ার গতিবেগ তৈরি হয়েছে, ইতিমধ্যে কিন্তু সাগরের উপকূল জায়গা থেকে কিন্তু হাওয়া বইতেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে, যেখানে ভুবনেশ্বর, দীঘা, কন্টাই ও বালেশ্বর, কলাপাড়া এই সমস্ত সাগরের উপকূল জায়গাগুলোতে, যেখানে এই মুহূর্তে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ বওয়ার সম্ভাবনা রয়েছে আজকের ঠিক রাতের দিকে, এবং সাথে সাথে স্থলভাগে কিন্তু এই হাওয়া প্রবেশ করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বুধবার অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের দিকে কিন্তু এই হাওয়া কম বেশি কিন্তু কুমিল্লা, ঢাকা ও বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে সরাসরি। এবং হাওয়ার গতিবেগ ধীরে ধীরেই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি মন্দারমণি, দীঘা এবং ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এই সমস্ত জায়গাতে একটু বেশি, তাই এই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে হাওয়ার গতিবেগ সাগরের উপরে ষাট কিলোমিটার বেগে দমকা হওয়ার ঠিক বৃহস্পতিবারের দিকে চব্বিশেই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি, এবং স্থলভাগে হাওয়ার গতিবেগ কম রয়েছে। তো স্থলভাগে কোন মুহূর্তে হাওয়ার গতিবেগ পৌঁছাচ্ছে একটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা যখনই আমাদের এই চ্যানেলে কোনো ভিডিওতে ক্লিক করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও ধারণা পাবেন যে আবহাওয়ার আপডেট কেমন কি থাকতে পারে। এক কথায় বলা যায় আজকে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ থেকে শুরু করে এই মাসের শেষ পর্যন্ত কিন্তু মাঝে মধ্যে দমকা হাওয়া আমরা দেখতে পাবো, বিশেষ করে আমরা যেই জেলায় বা এলাকায় বাস করি না কেন সাগরের উপকূল জায়গাগুলোতে মাঝে মধ্যে স্থলভাগেও আমরা কিন্তু হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দেখতে পাচ্ছি। সাথেই বৃষ্টির যে চান্স রয়েছে দেখিয়ে দেবো আপনাদেরকে সরাসরি। তো তেইশ তারিখ ও চব্বিশ তারিখের দিকে একটু বৃষ্টির চান্সটি দেখে নেব কীরকম কী রয়েছে।
তো আমরা দেখলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাগরের যে উপকূল জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ বৃহস্পতিবারের দিকে কোনো কোনো জায়গাতে দেখা দিচ্ছে এবং শুক্রবারের দিকেও কিন্তু কোনো কোনো জায়গাতে হালকা হালকা আংশিক মেঘলা রয়েছে। তো এক কথায় আপনাদেরকে জানানো যায় ঠিক এই মাসের একেবারেই শেষ পর্যন্ত অর্থাৎ তিরিশ তারিখের মধ্যেই কিন্তু আবারও কিন্তু পশ্চিম বাংলাতে বৃষ্টির চান্স রয়েছে এবং দুই বাংলার মাঝে মেহেরপুর ও রাজশাহীতে বৃষ্টির চান্স রয়েছে, ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার চান্স কিন্তু রয়েছে। অবশ্যই ভিডিওটি মিস করলেন না, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে।